ধর্মের বেশি মহজারে এসে ধরে সেজন মারে আর শুধু মরে নাস্তিক সেও পায় বিধাতার বর ধার্মিকতার করে না আড়ম্বর শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো শাস্ত্র মানে না মানে মানুষের ভালো বিধর্ম বলি মারে বড় ধর্মের নিজ ধর্মের অপমান করি ফেরে পিতার নামেতে হানে তার সন্তানে আচার লইয়া বিচার নাহিকো জানে পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধজা দেবতার নামে যে শয়তান ভজা অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা তার বিকার বিড়ম্বনা ধর্মের মাঝে আশ্রয় নিল যারা আবর্জনায় রচে তারা নিজ কারা প্রলয়ের সিংহ ধ্বনি মহাকাশ আসিল্মার্জনী যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া যে মিলাবে তারে করিল ভেদের খাঁড়া যে আনিবে প্রেম অমৃত উৎস হতে তারই নামে ধরা ভাষায় বিষের স্রোতে তরি ফুটা করি পার হতে গিয়ে ডোবে তবু এরা কারে অপবাদ দেয় ক্ষোভে হে ধর্মরাজ ধর্ম বিকার নাসি ধর্ম মূঢ়জনের বাঁচাও আসি যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে ধর্মকারার প্রাচীরে বজ্র হানো এ অভাগা দেশে জ্ঞানী রালো কানো